Habiganj এ গত 15 দিনে সাপের কামড়ে এক নারীসহ 3 জনের মৃত্যু হয়েছে। সম্প্রতি সাপে কামড়ের এক নারীকে অ্যান্টিভেনম না দেয়ায় তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে Habiganj সদর হাসপাতালের চিকিৎসকের বিরুদ্ধেই। আর চিকিৎসকের অবহেলার কথা স্বীকারও করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
গত ২৭ অক্টোবর সাপের কামড়ে আক্রান্ত মাহমুদা খাতুনকে Habiganj সদর হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক দোলন দেব বাইরে থেকে অ্যান্টিভেনম আনতে রোগীর স্বজনদের স্লিপ লিখে দেন। তারা ওষুধ সংগ্রহ করে আনার আগেই রোগী মারা যায়। হাসপাতালে অ্যান্টিভেনম থাকার পরও রোগীকে দেয়া হয়নি।
পরে আমরা দিয়েছি একটা ইঞ্জেকশন লিখা, অথচ ইঞ্জেকশনটা হসপিটাল আছে। তো ইয়ার আমরা ইঞ্জেকশন দিয়েছি, আমরা ওই পাঠাইছে মদিনাত। আমরা মনে ঘন্টা 2 ঘন্টা ঘুরছি, ঘুরে ওষুধটা পাই নাই, না পাইয়া আইসে সদর উনি মারা গেছে।
একটা সাপে কামড়ের রুগী কয় ঘন্টা এমনিতে থাকে? 2 ঘন্টা ওরা শহরে সারা শহর ঘুরাইছে। সরকারি ইঞ্জেকশন কি পাওয়া যায় মার্কেটে?
সিভিল সার্জন জানিয়েছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশে প্রত্যেক উপজেলায় পর্যাপ্ত পরিমাণে সাপে কাটার প্রতিষেধক অ্যান্টিভেনম বরাদ্দ রয়েছে।
আমরা 20 ভায়াল করে মজুদ রাখছি। 20 ভায়ালে হচ্ছে দুইজন রুগীকে আপনার এই স্নেক ভেনমটা দেওয়া যাবে।
সাপে কাটা রোগীদের চিকিৎসার জন্য হাসপাতালে পর্যাপ্ত অ্যান্টিভেনম রয়েছে, তবুও ভুল করে স্লিপে অ্যান্টিভেনম লিখে বাইরে থেকে আনতে বলার কথা স্বীকার করেন হাসপাতালের তত্ত্বাবধায়ক।
ভর্তি দেওয়ার পর 20-15 মিনিট পরে আবার ওয়ার্ডে ফলো আপের জন্য আমাদের ডাক্তার একজন পাঠিয়েছি, ইন্টার্ন ডাক্তার ইউমো ওনার কক্ষে ছিলেন। তো উনি দেখে হয়তো তাৎক্ষণিকভাবে বুঝতে পারেন যে আমাদের এখানে আছে, উনি স্লিপ লিখে দিয়েছে। ডিউটি ডক্টর যিনি ছিলেন ইমার্জেন্সি মেডিকেল অফিসার, উনিও জানেন যে অ্যান্টিভেনম আছে।
এর আগে গত ২৫ অক্টোবর সাপের কামড়ে আক্রান্ত হয়ে বাহুবল বাজারের ব্যবসায়ী জহুর আলী ও নবীগঞ্জ উপজেলার কারগাঁও গ্রামের কৃষক দিলওয়ার হোসেনের মৃত্যু হয়। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।